বাপরে বাপ।
আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ যাবো এখন এক জায়গায়। তো আরও সকালে বেরোতে হতো, দেরি হয়ে গেছে। তো এখন চা খেতে বসেছি, বাস চা খেয়ে ফটাফট রেডি হয়েই বেরোবো।
গুড মর্নিং, আমি তৃপ্তি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো চলো দেখতে থাকো।
এটা আবার চিয়ার্স,
চিয়ার্স।
চা শেষ। এই যে আমাদের যে মেয়ে, এই যে ছেলে, দুজনে রেডি। কোথায় যাবা মা? কোথায় যাবা তুমি? ওর বাবা গেছে সিলিন্ডার আনতে, সেই সকাল থেকে রেডি হয়ে বসে রয়েছি। এখন মানুষ বলে সিলিন্ডার আনবো তারপর যাব, বলো তো কেমন লাগে। আর এখানে আমি মাথায় হাত দিয়ে বসে আছি, এমন রাগ উঠছে না কি বলবো, আর শরীরটা জ্বলে যাচ্ছে আমার আগে একদম। সেই সকাল 7:30 থেকে রেডি হয়ে বসে আছি, এখন প্রায় 10টা মতো বাজে, এখনও আসছে না। কখন সিলিন্ডার নিয়ে আসবে তারপর যাব। একটা গুরুত্বপূর্ণ কাজেই যাচ্ছি, সেটা খুব তাড়াতাড়ি যেয়ে পৌঁছাতে বলেছে, জানি না কখন যেয়ে পৌঁছাবো। সিলিন্ডার ওখানেই আছে। তো ভেবেছিলাম আজকে সকালে দুধটা হয়তো আনা হবে না, কিন্তু টাইম যেহেতু হয়ে গেছে, 10টা পার হয়ে গেছে, তো দুধটা যেয়ে নিয়ে আসি। আর দুধ আনতে আজকে আমি একা যাচ্ছি না, দেখো ঘরের সব সঙ্গপঙ্গ নিয়ে এসেছি।
চল।
এদেরকে নিয়ে শান্তি নেই।
এখন বাজে বেলা 12:30, আর এইমাত্র ওর বাবা ঘরে আসলো। ঘরে এসে বললো সিলিন্ডার পাইনি, একটু সমস্যা হয়েছে, যার জন্য সিলিন্ডারটা পাওয়া গেল না। তাই আমি বললাম ঠিক আছে চলো তাহলে বেরিয়ে পড়ি, বেলা অনেকটা হয়েছে, আর সেখানে বলেছিল তাড়াতাড়ি পৌঁছাতে, জানি না আদেও পাবো কি পাবো না। তো বেরিয়ে পড়েছি, আমরা বাইকেই যাচ্ছি, কারণ ওর বাবাও সঙ্গে যাচ্ছে, ছেলেটাকে নিয়ে রিস্ক নিলাম না বাসে যাওয়ার। তো সেজন্য ওর বাবা বললো চলো গাড়িতেই যাই, আধা পথ যদি যেতে না পারো তাহলে তোমাদের বাসে তুলে দেবো। কিন্তু পুরো রাস্তাটাই আমরা বাইকেই গেছিলাম। গতকাল গুয়াহাটিতে নরেন্দ্র মোদী এসেছেন, তো ওনার স্বাগতমের জন্যই এই ব্যানারগুলো টানানো। আর পুরো রাস্তাটা এত সুন্দর দেখা যাচ্ছিল না, আরও প্যান্ডেলও করেছে, আরও সুন্দর করে সাজিয়েছে। তো সেগুলো সবটা আমি তুলতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এখন আমরা যাচ্ছি পাহাড়ের মধ্যেখান দিয়ে, মানে দুধারে পাহাড়, মধ্যেটা দিয়ে রাস্তা বানানো হয়েছে। আর পাহাড়ের উপরে যে গাছগুলো দেখছো এগুলো সব চাপাতি গাছ। তো এই গাছগুলো দেখতে কি সুন্দর তাই না? আরও অনেক ছিল জানো তো, সব ক্যাপচার করা যাচ্ছিল না মোবাইলে, কারণ বাচ্চাদেরও ধরে রেখেছিলাম। এই ছোট বড় পাহাড়গুলো আকাশের গা ঘেঁষে মুগ্ধ চোখে দাঁড়িয়ে আছে, আর যাওয়া আসা যাত্রীরা দু চোখ ভরে এদেরকে দেখছে, সত্যি অপরূপ সৌন্দর্য। আর আমাদের অবস্থার কথা কি বলবো, সে তো মুখ চোখ দেখে অবশ্যই বুঝতেই পারছো, এত বাতাস দিচ্ছিল আর এত কষ্ট হচ্ছিল কি বলবো আর, যেমন আমাকেই বাতাসে ধাক্কা মেরে ফেলে দেবে পিছন দিয়ে এমন লাগছিল। আর দুটো বাচ্চাকে নিয়ে বাইকে যাওয়া আসা খুবই কষ্ট, বাচ্চাদেরও খুব কষ্ট হচ্ছিল। মেয়েটার মুখ দেখেছো একদম শুকিয়ে গেছে, ছেলেটার মুখটাও শুকিয়ে গেছে, এভাবেই বসে আছে 2-3 ঘন্টা ধরে। এখনও আরও 1 ঘন্টা যেতে বাকি। আর আমরা কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের জানানো হলো না। আমরা যাচ্ছি একটু বাড়িতে, আমার শ্বশুরবাড়ির গ্রামে, ওখানেই আমার একটু অফিসিয়ালি কাজ আছে, সেটার জন্য আমাদের এমার্জেন্সি যেতে হলো। এখন আমরা ঢুকে পড়লাম গ্রামের পথে, আর এখন কয়েকটা গ্রাম পার হয়ে যেতে হবে আমাদের গ্রামে। আর আমার বা সাইডের জায়গাটা যে দেখতে পাচ্ছ, এটাকে বলে পবিতরা। এখানে সব ধরনের পশু তুমি পাবে। কখনো কখনো তো এই রাস্তা দিয়ে গন্ডার হাঁটাফেরা করে। তো কি গন্ডার, বড় বড় হাতি, ছাগল, গরু, সাপ সব চলাফেরা করে এই রাস্তা দিয়ে। আর এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে আসামের একজন বিখ্যাত নায়িকা, ওনার গ্রামের বাড়ি। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটা গৌরাঙ্গ মন্দির নামে খুবই পরিচিত। তো এই মন্দিরে প্রত্যেক বছর অনেক বড় করে মেলা ও পুজো হয়, আর সেই নায়িকা প্রত্যেক বছরই এখানে আসেন, ওনাকে প্রত্যেক বছরই এখানে দেখা যায়। আর এই পুরো জায়গাটা মায়াং থানায় অবস্থিত, এমনকি আমাদের গ্রামটাও মায়াং থানার মধ্যেই পড়ে। আর এটা নাকি জাদুর শহর, অনেক শুনেছি এই শহরের নামে। তো এখানে নাকি মানুষ চুটকি মেরে গায়েব করা যেত, আর ঘরে বসে ভাত খেলে সেই ভাত নাকি বাঁশবাগানে যে পাওয়া যেত। এমন অনেক অদ্ভুত কথা আমি শুনেছি, এমনকি আমার শাশুড়িও বলেছেন। তো চলো, যে কাজের জন্য এসেছি সেখানে তো পৌঁছে গেছি, দেখা যাক কাজটা আদৌ হয় কি হয় না।
আমি এসেছিলাম, সেটা কমপ্লিট হয়ে গেল। এখন যাব এখান থেকে ডাইরেক্ট বাড়ি, না আমার শ্বশুর বাড়িতে। আমরা এখানে এসেছিলাম পঞ্চায়েতে, তো কাজ শেষ, চলো যাই। ভেবেছিলাম পাবো না, 4টে বেজে গেছে অলরেডি।
তো ঢুকে পড়েছি আমাদের গ্রামে, আর এটা হচ্ছে আমাদের এখানকার প্রাইমারি স্কুল, সঙ্গে মন্দিরও আছে। আর কয়েকটা বাড়ি পেরোলেই বাড়ি। তো ঢুকে পড়েছি বাড়ি। তো বাড়ি বললে ভুল হবে, আমাদের বাড়ি ছিল, এখন শুধু পড়ে আছে একটা ঘর। আর এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাড়ির পিছন দিকটায়, মানে যেখানে আমাদের বাড়ি হবে সেই জায়গাটায়। তো এই যে নতুন করে আমরা বাড়ি বানাচ্ছি, অনেক দিনের স্বপ্ন হয়তো অল্প অল্প করে একটু পূরণ হতে চলেছে। তো অনেক বছর ধরে আমরা একটু একটু করে মাটি কাটাচ্ছি। তো এখানে পুরোটাই বাঁশবাগান ছিল, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো। তো বাঁশবাগানের অর্ধেকটা কাটা পড়ে গেছে। আগে যতটা মাটি কাটা ছিল, মানে ভিট বানানো ছিল, এখন তার থেকে ডবল কাটতে হয়েছে, মানে পিছন দিকটা জায়গা বেড়েছে। তো এই দিকটায় আমাদের ঘর আমরা বানাচ্ছি। তো দুটো রুমের লিঙ্কটার দেওয়া হয়েছে, বাকিটা আস্তে আস্তে করে করা হবে। আসলে একটা মানুষের কাঁধে সংসার, ছেলে মেয়ে, ঘর বাড়ি সব দায়িত্ব যখন একসঙ্গে পড়ে যায় না, তো সেটা খুবই কষ্টের হয়ে যায়। আর সেক্ষেত্রে আমাদেরও হচ্ছে। এতটুকু যখন এসে পৌঁছেছি, তো ভগবানের কৃপা থাকলে বাকিটাও খুব তাড়াতাড়ি হবে।
আর চাচ্ছি নিজেদের খুব তাড়াতাড়ি করে একটা ঘর হোক। আসলে এটুকু বানাতে পেরেছি বা নিজের একটা ঘর বাড়ি হচ্ছে সেটা ভেবেই যে কী আনন্দ লাগছে সেটা আমি প্রকাশ করতে পারবো না। আসলে বিয়ের পর থেকেই নিজের একটা ঘর, নিজের একটা বাড়ি কিছুই ছিল না। বিয়ের পরে যে ঘরটাতে বা যে বাড়িটাতে আমি উঠেছিলাম সেটাকে কখনো নিজের বলতে পারিনি, আর যখন নিজের করতে গেছি সেটাতেও আমি ব্যর্থ। আর এখন যে ঘরটাকে দেখতে পারছো, বিয়ের পরে এটাই আমার ঘর হয়েছিল, কিন্তু এ ঘরে শান্তির থেকে বেশি অশান্তিই ছিল। তো এটাকেও কখনো নিজের বলতে পারিনি বা এটার প্রতিও কখনো মায়া জন্মায়নি। আসলে সংসারে কিছু কিছু জিনিস যেটা নিজের হাতে তৈরি করেছি সেটার প্রতি একটু একটু ভালোবাসা আমার আছে, বাকি আর কিছুই নয়। যে সংসারে তুমি চোখের জল ছাড়া একবেলার ভাত খেতে পারো না, রাত্রেবেলা দুটো চোখের পাতা তোমার এক হয় না, যেখানে তোমার কাছের কেউ নেই, আপন কেউ নেই যার কাছে তুমি তোমার কষ্টটা প্রকাশ করবে, ওখানে সুখের থেকে দুঃখ দেওয়ার মানুষগুলোই ছিল বেশি। যেখানে তোমার নিজের ঘর নেই, বাড়ি নেই, সেটা তোমার কিভাবে মায়া জন্মায় বলো। যাই হোক, এখন রুমের দিকে ফেরার পালা। আর ঠান্ডায় আমার তো যা তা অবস্থা, ছেলেমেয়েরও খুবই কষ্ট হচ্ছিল, আর কি যে ব্যাক পেন হচ্ছিল সেটা আর বলার মতো নয়। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.